তোমরা কি হতে চাও বড় হয়ে? পুলিশ। আরে সাবাস, পুলিশ হতে চাই। এবার একটা জিনিস আমি দেখাচ্ছি, এই গাড়িটা কার গাড়ি? বাইরে কি লেখা আছে দেখো তো, গাড়ির সামনে দেখো কি লেখা আছে। গাড়ির সামনে কি লেখা আছে? কি লেখা আছে এটা? এই দেখো সবাই রাস্তা আটকে কিছু একটা করছে। আমি এদের সাথে কথা বলবো। হ্যাঁ, আমি একটু গাড়ি নিয়ে এই গ্রামের দিকে ঘুরতে বেরিয়েছিলাম, তো চারিদিকে এত সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর সর্ষে ক্ষেত। গাড়ি আসছে ওদিক থেকে, একটু সাইড দিয়ে দাও তোমরা। আমি একটু গাড়িটা একটু আমি সাইড করে নিই, তারপরে বাচ্চাদের সাথে আমি কথা বলছি। কি সুন্দর লাগছে, বাহ। আচ্ছা, আগে আমি বাচ্চাদের সাথে একটু কথা বলে নিই। তোমরা কি পুজো করবে?
সরস্বতী।
সরস্বতী ঠাকুর?
হ্যাঁ।
বাহ, কোথায় করবে পুজো?
আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে।
তোমরা কোন ক্লাসে পড়ো?
আমরা
3, 4, 5। আচ্ছা, এই বাচ্চাগুলোই এত সুন্দর, আমি তো বাচ্চাগুলোকে দেখে খুব ভালো লাগছে, সঙ্গে এই এত সুন্দর একটা হলুদ সর্ষে ক্ষেত, খুবই ভালো লাগছে। আচ্ছা, তোমার নামগুলো একবার বলে দাও।
আমার নাম দীপিকা।
তোমার নাম?
আমার নাম পিউ মাঝি।
পিউ মাঝি। তোমার?
সুস্মিতা মাঝি।
তোমার?
অষ্টমী রাজবংশী।
তোমার?
বর্ষা মণ্ডল।
তোমার?
দীপ্তি মাঝি।
তোমার?
বনি মাঝি।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো। পুজো কিন্তু আমি অবশ্যই দেখতে আসবো। তোমরা আচ্ছা আচ্ছা, পরে পরে দেবে, পরে দেবে, যাও, সাবধানে যাও। হ্যাঁ, তো এই যে আমার কিন্তু গ্রাম ঘুরতে খুব ভালো লাগে জানো। তোমরা কোন স্কুলে পড়ো?
আমরা ফোরে।
ফোরে পড়ো? না, কোন স্কুলে? কোথায় স্কুল, কোথায় তোমাদের? সাইড দাও, গাড়ি আসছে, সাইড দাও। প্রাইমারি স্কুলে পড়ো? আচ্ছা, তো সাইড সাইড দিয়ে দাও, পরে পরে নিয়ে নেবে। তো আর কবে পুজোটা, কবে পুজো, কবে?
ক তারিখে পুজো?
21 তারিখ।
আচ্ছা, সাইড দিয়ে সাইকেল চলে। বাংলার 21 তারিখ, এই না ইংরেজির 21। আমি তোমাদের পুজো দেখতে আসবো, প্রসাদ খাওয়াবে তো আমাকে?
হ্যাঁ।
হুম, ঠিক আছে। আর তোমাদের পড়তে ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে তো? আমি মাঝে মাঝে আসবো, ঠিক আছে?
ওরা বলছে ছাই ভালো।
ছাই ভালো লাগে। এই দেখো কে বলছে ছাই ভালো লাগে।
ভালো লাগে।
পড়াশোনা কার ভালো লাগে না? ভালো লাগে না?
ভালো লাগে।
দেখো পড়াশোনা করলে, আচ্ছা তোমাদের আমি একটা কথা বলি, তোমরা কি হতে চাও বড় হয়ে?
পুলিশ।
পুলিশ। আরে সাবাস, পুলিশ হতে চাই। এবার একটা জিনিস আমি দেখাচ্ছি, এই গাড়িটা কার গাড়ি? বাইরে কি লেখা আছে দেখো তো, গাড়ির সামনে দেখো কি লেখা আছে, গাড়ির সামনে কি লেখা আছে, কি লেখা আছে? এটা
পুলিশ।
এটা কিন্তু পুলিশের গাড়ি, আর তোমরা পুলিশ হতে চাইছো, তাই তো?
হ্যাঁ।
তো এটা হচ্ছে আমার ভাইয়ের গাড়ি, আমার ভাই পুলিশ, কলকাতা পুলিশ, কলকাতায় থাকে, ঠিক আছে? তো তোমরাও পুলিশ হতে চাও তো? তাহলে এখন থেকে ভালো করে মন দিয়ে পড়ো। আমি মাঝে মাঝে আসবো তোমাদের কাছে, মাঝে মাঝে আসবো। চুলটা খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, একদম রেড রেড রেড। বাহ, এই দেখো কি সুন্দর টায়ার চালাচ্ছে, আমি ছোটবেলায় এরকম চালাতাম। আচ্ছা, এদের সঙ্গে একটা ছবি তুলে নিই, তারপরে আমি ওইদিকে যাব। আগে ছবিটা তুলে নিই তোমার সঙ্গে।